তিনি দেখিলেন নিচের বিছানায় মহেন্দ্র তখন ঘুমাইতেছে এবং দ্বারের দিকে পশ্চাৎ করিয়া বধূ ধীরে ধীরে তাহার পায়ে হাত বুলিয়া দিতেছে। ওগো, দেখো কে, তোমার নবাবের পুত্রী নবাবের ঘর হইতে কি শিক্ষা লইয়া আসিয়াছে? তুই এমনই করিয়া আমার মাথায় হেঁট করবি পোড়ামুখী? লজ্জা নাই, শরম নাই, সময় নাই? অসময়ে বৃদ্ধ শাশুড়ির ওপর সমস্ত ঘরকন্না চাপাইয়া তুমি এখানে আরাম করিতেছ। আজকে শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালির তৃতীয় পর্ব। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। তার কাকি অন্নপূর্ণাকে বলে ওনার বোনঝি আশালতার সঙ্গে বিহারীর বিবাহ ঠিক করাই, কিন্তু মহেন্দ্র মেয়ে দেখতে গিয়ে ঠিক করে সে নিজে আশালতাকে বিবাহ করিবে। কিন্তু সেই বিবাহে মহেন্দ্রের মাতা রাজলক্ষ্মী কিছুতেই মত দিতে চায় না। কিন্তু অনেক বাধা বিঘ্নের পর মহেন্দ্রের সঙ্গে আশালতার বিবাহ হয়। আর এর পরের কাহিনী আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। রাজলক্ষ্মী একসময় হঠাৎই উৎসাহ হইয়া বধূকে ঘরকন্যার কাজ শেখাইতে প্রবৃত্ত হইলেন। ভাড়ার ঘর, রান্নাঘর, ঠাকুর ঘর, এই জায়গাগুলিতেই আশার দিনগুলি কাটিতে লাগিল। এমনকি রাজলক্ষ্মী তাহাকে নিজের বিছানায় শোয়াইয়া তাহার আত্মীয় বিচ্ছেদের ক্ষতিপূরণ করিতে লাগিলেন। অন্নপূর্ণা অনেক বিবেচনা করিয়াই বোনঝির নিকট হইতে দূরেই থাকিতেন। এইদিকে মহেন্দ্রের সম্মুখেই তাহার নবযৌবনা নববধূর সমস্ত মিষ্টিরস যেন কেউ ঘরকন্যা দ্বারা পিষ্ট করিয়া দিতেছে। ইহা কি তাহার সহ্য হয়? মহেন্দ্র অন্নপূর্ণার কাছে গিয়া কহিল, কাকি, মা বউকে যেরূপ খাটাইয়া মারিতেছেন আমি তো তাহার দেখিতে পারি না। অন্নপূর্ণা খুব ভালো করিয়াই জানিতেন রাজলক্ষ্মী ইহা বাড়াবাড়ি করিতেছেন, কিন্তু তাও তিনি বলিলেন, কেন বাবা মহিন, বউকে ঘরকন্যার কাজ শেখানো হচ্ছে তা ভালোই হচ্ছে। এখনকার মেয়েদের মতো নোভেল পড়িয়া কার্পেট বুনিয়া বাবু হইয়া থাকা তো ভালো নয় বাবা। মহেন্দ্র উত্তেজিত হইয়া বলিল, কেন কাকি, এখনকার মেয়ে এখনকার মেয়ের মতোই থাকবে, তা ভালোই হোক আর মন্দই হোক। আমার স্ত্রী যদি আমারই মতো নোভেল পড়িয়া রস সংগ্রহ করে তাতে তার পরিহাস কিসের? অন্নপূর্ণার ঘরে পুত্রের কণ্ঠস্বর শুনিয়া রাজলক্ষ্মী সেখানে আসিলেন এবং তীব্র কণ্ঠে জিজ্ঞাসা করিলেন, তা কিসের পরামর্শ চলিতেছে হ্যাঁ এখানে?
মহেন্দ্র উত্তেজিতভাবেই বলিল, পরামর্শ নয় মা, বউকে ঘরের কাছে আমি দাসীর মতো খাটিতে দিতে পারি না। মা তখন বলিলেন, তা তাহাকে লইয়া কি করিতে হইবে? মহেন্দ্র তখন কহিল, আমি তাহাকে লেখাপড়া শিখাইব। রাজলক্ষ্মী কিছুটি না কহিয়াই দ্রুতপদে চলিয়া গেলেন ও পরমুহূর্তেই বধূর হাত ধরিয়া টানিয়া লইয়া মহেন্দ্রের সম্মুখে স্থাপিত করিয়া কহিলেন, এই যে, এ লও, তোমার বধূকে তুমি লেখাপড়া শেখাও গে। এই বলিয়া অন্নপূর্ণার দিকে ফিরিয়া তিনি বলিলেন, মাপ করো মেজগিন্নি, আমাকে তুমি মাপ করো, তোমার বোনঝির মর্যাদা আমি বুঝিতে পারি নাই। উহার কোমল হাতে আমি হলুদের দাগ লাগাইয়াছি। এখন তুমি উহাকে ধুইয়া মুছিয়া বিবি সাজাইয়া মহিনের হাতে দাও, আর উনি পায়ের ওপর পা তুলিয়া লেখাপড়া শিখুন, আমি দাসী বৃত্তি করি গিয়ে। এই বলিয়া রাজলক্ষ্মী নিজের ঘরের মধ্যে ঢুকিয়া সশব্দে দরজা বন্ধ করিয়া দিলেন। অন্নপূর্ণা ক্ষোভে মাটির উপর বসিয়া পড়িলেন। আশাই হঠাৎই গৃহ বিপ্লবের কোনো তাৎপর্য না বুঝিয়াই লজ্জায় ভয়ে দুঃখে বিমর্ণ হইয়া গেল। মহেন্দ্র অত্যন্ত রাগিয়া মনে মনে কহিল, আর নয়, নিজের স্ত্রীর ভার নিজের হাতে লইতেই হইবে, নহিলে অন্যায় ঘটিবে। ইচ্ছার সহিত কর্তব্যবোধে মিলিত হইতেই হাওয়ার সঙ্গে আগুন লাগিয়া গেল। কলেজ, এক্সামিন, বন্ধুকৃত্য, সামাজিকতা এ সকলকে একদিকে ফেলিয়া স্ত্রীর উন্নতি সাধন করিতে মহেন্দ্র তাহাকে লইয়া ঘরে ঢুকিল। কাজের প্রতি বা লোকের প্রতি দৃষ্টিপাতও করিল না। এই থেকে অভিমানিনী রাজলক্ষ্মী মনে মনে কহিলেন, মহেন্দ্র যদি এখন তার বউকে লইয়া আমার দ্বারে হত্যা দিয়া পড়ে, তবু আমি তাকাইব না। দেখি সে তার মাকে বাদ দিয়া স্ত্রীকে লইয়া কেমন কাটাইয়া দিতে পারে দিন। কিন্তু দিন চাই, তবুও তার দ্বারের কাছে কেহ আসে না। রাজলক্ষ্মী তখন স্থির করিলেন, ক্ষমা চাহিতে আসিলে ক্ষমা করিবেন, নহিলে মহেন্দ্রকে অত্যন্ত ব্যথা দেওয়া হইবে। কিন্তু ক্ষমার আবেদন লইয়া মহেন্দ্র আসিল না বা তাহার বউ আসিল না। তখন রাজলক্ষ্মী স্থির করিলেন, তিনি নিজে গিয়ে ক্ষমা করিয়া আসিবেন। ছেলে অভিমান করিয়া আছে বলিয়াই কি মাকে অভিমান করিয়া থাকিতে হইবে? তেতালার ছাদের এক কোণে একটি ক্ষুদ্র গৃহে মহেন্দ্রের শয়নঘর। এ কয়দিন মা তাহার কাপড় গোছানো, বিছানা তৈরি, ঘর দুয়ার পরিষ্কার করা সম্পূর্ণ ত্যাগ করিয়াছিলেন। তার কারণে তিনি এখন ব্যথা বোধ করিতেছেন। সেদিন দুপুরবেলা তাই তিনি ভাবিলেন, মহেন্দ্র এতক্ষণে কালেজে গেছে, এই অবকাশে তাহার ঘর ঠিক করিয়া আসিগে। কালেজ হইতে ফিরিয়া আসিলে সে অবিলম্বে বুঝিতে পারিবে তাহার ঘরে মাতৃহস্ত পড়িয়াছে। রাজলক্ষ্মী সিঁড়ি বাহিয়া উপরে উঠিলেন। মহেন্দ্রের শয়নগৃহের একটা দ্বার তখন খোলা ছিল। তাহার সম্মুখে আসিতেই তিনি যেন হঠাৎই কাঁটা বিঁধিল মনে করিয়া চমকিয়া উঠিলেন। তিনি দেখিলেন নিচের বিছানায় মহেন্দ্র তখন ঘুমাইতেছে এবং দ্বারের দিকে পশ্চাৎ করিয়া বধূ ধীরে ধীরে তাহার পায়ে হাত বুলিয়া দিতেছে। মধ্যাহ্নের এই প্রখর আলোতে উন্মুক্ত দ্বারে দাম্পত্য লীলার এই অভিনয় দেখিয়া রাজলক্ষ্মী লজ্জায় ধিক্কারে সংকুচিত হইয়া নিঃশব্দে নিচে নামিয়া আসিলেন এবং নামিয়া আসিয়াই তিনি অন্নপূর্ণাকে দগ্ধ করিতে গেলেন। তিনি কহিলেন, ওগো দেখো কে, তোমার নবাবের পুত্রী নবাবের ঘর হইতে কি শিক্ষা লইয়া আসিয়াছে? কর্তারা থাকিলে আজ। অন্নপূর্ণা তখনই কাতর হইয়া বলিলেন, দিদি, তোমার বউকে তুমি শিক্ষা দিবে, শাসন করিবে, আমাকে কেন বলিতেছ? সঙ্গে সঙ্গে রাজলক্ষ্মী ধনুষ্টঙ্কারের মতো বাজিয়া উঠিলেন, আমার বউ? তুমি মন্ত্রী থাকিতে সে আমাকে গ্রাহ্য করিবে? অন্নপূর্ণা তখন মহেন্দ্রের শয়নগৃহে উপস্থিত হইলেন। আশাকে কহিলেন, তুই এমনই করিয়া আমার মাথায় হেঁট করবি পোড়ামুখী? লজ্জা নাই, শরম নাই, সময় নাই? অসময়ে বৃদ্ধ শাশুড়ির ওপর সমস্ত ঘরকন্না চাপাইয়া তুমি এখানে আরাম করিতেছ? আমার পোড়া কপাল, আমি তোমাকে এই ঘরে আনিয়াছিলাম। বলিতে বলিতে অন্নপূর্ণার চোখ দিয়া জল গড়িয়া পড়িল। আশাও তৎক্ষণাৎ উঠিয়া দাঁড়াইল এবং কাঁদিতে লাগিল। মহেন্দ্র তখন কহিল, কাকি, তুমি বউকে কেন অন্যায় ভৎসনা করিতেছ? আমি তো উহাকে ধরিয়া রাখিয়াছি। অন্নপূর্ণা কহিলেন, সে কি ভালো কাজ করিয়াছ বাবা? ও বালিকা, অনাথা, মার কাছ হইতে কোনো দিন কোনো শিক্ষা পাই নাই, ও ভালো মন্দের কি জানে? তুমি উহাকে কি শিক্ষা দিতেছ? মহেন্দ্র তখন কহিল, এই দেখো না, উহার জন্য তো স্লেট খাতা বই কিনিয়া আনিয়াছি। আমি বউকে লেখাপড়া শিখাইব, তা লোকে নিন্দাই করুক আর তোমরা রাগই করো। তা সমস্ত দিন কি লাগে বাবা? সন্ধ্যার পর এক আধটা ঘন্টা করিলেই চলিবে। না কাকি, অত সহজ নয়, পড়াশোনার জন্য একটু সময়ের দরকার হয়। অন্নপূর্ণা তখন বিরক্ত হইয়া ঘর হইতে বাহির হইয়া গেলেন। তখন আশাও চলিয়া যাইতেছিল, কিন্তু দ্বার রোধ করিয়া দাঁড়াইল মহেন্দ্র। সে বলিল, রস, যাচ্ছ কোথায়? ঘুমাইয়া সময় নষ্ট করিয়াছি, সেটা পোষাইয়া লইতে হইবে না? আশা তার স্বামীকে বিশ্বাস করিয়াছিল। সে বস্তুতই মনে করিয়াছিল লেখাপড়া শেখা তাহার পক্ষে নানা কারণে সহজ নহে বটে, কিন্তু স্বামীর আদেশবশত নিতান্তই তাহা কর্তব্য। এই জন্য সে প্রাণপণে অশান্ত বিক্ষিপ্ত মনকে সংযত করিয়া আনিত। শয়নগৃহের মেঝের ওপর ঢালা বিছানায় এক পাশে অত্যন্ত গম্ভীর হইয়া বসিত এবং পুঁথিপত্রের দিকে একেবারে ঝুঁকিয়া পড়িয়া মাথা দোলাইয়া মুখস্থ করিতে আরম্ভ করিত। শয়নগৃহের অপর প্রান্তে ছোট্ট টেবিলের ওপর ডাক্তারি বই খুলিয়া মাস্টারমশাই চৌকিতে বসিয়া আছেন, আর মাঝে মাঝে কটাক্ষপাতে ছাত্রীর মনোযোগ লক্ষ্য করিয়া দেখিতেছেন। একসময় মহেন্দ্র আশার ডাকনাম ধরিয়া ডাকিল, চুনি। চকিত আশা তখন মুখ তুলিয়া চাহিল। মহেন্দ্র তখন কহিল, বইটা আনো দেখি, দেখি কোনখানটা তুমি পড়িতেছ। আশা তখন ভয় পাইল, পাছে মহেন্দ্র তাহার পরীক্ষা করে, কেননা পরীক্ষায় উত্তীর্ণ হইবার আশা খুবই কমই ছিল। কেননা সে যতই জ্ঞান লাভের চেষ্টা করে, অক্ষরগুলো ততই তাহার দৃষ্টিপথের উপর দিয়া কালো পিপীলিকার মতো সার বাঁধিয়া চলিয়া যায়। পরীক্ষকের ডাক শুনিয়া অপরাধীর মতো আশা ভয়ে ভয়ে তাই বইখানি লইয়া মহেন্দ্রের চৌকির পাশে আসিয়া উপস্থিত হয়। মহেন্দ্র বলিল, আজকে কতটা পড়িলে দেখি? আশা যতগুলা লাইনে চোখ বুলাইয়াছিল দেখাইল। মহেন্দ্র তখন বলিল, ওহ, এতটা পড়িয়াছ, আমি কতটা পড়িয়াছি দেখিবে? এই বলিয়াই মহেন্দ্র তাহার ডাক্তারি বইয়ের কোনো একটা অধ্যয়নের শিরোনামটুকু মাত্র দেখাইয়া দেয়। আশা তখন বিস্ময়ে চোখ দুটা ডাগর করিয়া বলে, তবে এতক্ষণ ধরিয়া কি করিতেছিলে? মহেন্দ্র তখন তাহার চিবুক ধরিয়া বলে, আমি তখন একজনের কথা ভাবিতেছিলাম, কিন্তু যাহার কথা ভাবিতেছিলাম সেই নিষ্ঠুর তখন চারুপাঠে ইউপোকার অত্যন্ত মনোহর বিবরণ লইয়া ভুলিয়াছিল। আশা হয়তো এর উত্তর দিতে পারিত, কিন্তু লজ্জায় সে আর কিছু কহিতে পারিল না। ইহা হইতে ভালো বুঝিয়াই গেল যে এই পাঠশালাটি সরকারি বা বেসরকারি কোনো বিদ্যালয়ের কোনো নিয়ম মানিয়া চলে না। কেননা প্রথমেই আমরা জানিলাম মাস্টারমশাই না পড়াইয়া ঘুমাইতেছিলেন।
একদিন মহেন্দ্র উপস্থিত নাই, সে সুযোগে আশা পাঠে মন দিবার চেষ্টা করিতেছে। এমন সময় কোথা হইতে মহেন্দ্র আসিয়া তাহার চোখ টিপিয়া ধরিল। পরে তাহার বই কাড়িয়া লইয়া বলিল, নিষ্ঠুর, আমি না থাকিলে তুমি আমার কথা ভাবো না, পড়া লইয়াই থাকো। আশা তখন কহিল, তুমি আমাকে মূর্খ করিয়া রাখিবে? মহেন্দ্র কহিল, তোমার কল্যাণে আমারই বা বিদ্যা এমনই কি অগ্রসর হইতেছে? কেন, আমি তোমার পড়ায় কি বাধা দিতেছি? আশা তখনই চলিয়া যাইতেছিল, কিন্তু মহেন্দ্র তাহার হাত ধরিয়া বলিল, তুমি তাহার কি বুঝিবে বলো? আমাকে ছাড়িয়া তুমি যত সহজে পড়া করিতে পারো, তোমাকে ছাড়া তত সহজে আমি আমার পড়া করিতে পারি না। কিন্তু লেখাপড়া একটা ছুতা মাত্র। শাশুড়িকে দেখিলে লজ্জায় সে মরিয়া যায়, কিন্তু শাশুড়ি তাহাকে কোনো কাজ করিতে বলেন না, কোনো উপদেশও দেন না। কিন্তু কখনো কখনো যদি আশা তার শাশুড়িকে সাহায্য করিতে চায়, তখন তাহার শাশুড়ি বলিয়া ওঠেন, করো কি, করো কি, শোবার ঘরে যাও কি, তোমার পড়ার কামাই হইতেছে। অবশেষে একদিন আশালতাকে অন্নপূর্ণা কহিলেন, তোর যা শিক্ষা হইতেছে সে তো দেখিতেই পাইতেছি রে, এখন কি মহিনকেও ডাক্তারি দিতে দিবি না? এই শুনিয়া আশা মনকে শক্ত করিল। তাহার পর মহেন্দ্রকে গিয়ে বলিল, তোমার এক্সামিনের পড়া হইতেছে না, আজ হইতে আমি নিচে মাসিমার ঘরে গিয়া থাকিব। এই কঠোর প্রতিজ্ঞা উচ্চারণ করিতে তাহার চোখের প্রান্তে জল আসিয়া গেল। মহেন্দ্র কহিল, তবে তাই চলো, কাকির ঘরেই যাওয়া যাক, কিন্তু তাহা হইলে তো কাকিকে আমাদের ঘরে আসিতে হইবে। আশা মনে মনে রাগ করিল। মহেন্দ্র তখন কহিল, তার চেয়ে বরং তুমি দিন রাত্রি আমাকে চোখে চোখে রাখিয়া পাহারা দাও, দেখো আমি এক্সামিনের পড়া মুখস্থ করি কিনা। অতি সহজেই সে কথা স্থির হইল। কিন্তু চোখে চোখে পাহারা দিবার কার্য কিরূপ নির্বাহ হইত তা বলা অনাবশ্যক। কেবল এইটুকু বলিলে যথেষ্ট হইবে যে সে বছরেই মহেন্দ্র পরীক্ষায় ফেল করিল। বিহারী মাঝে মাঝে আসিয়া অত্যন্ত গোল বাঁধাইয়া দিত, মহিন্দা মহিন্দা বলিয়া পাড়া মাথায় করিত, কিছুতেই তাকে শয়নগৃহের মধ্যে থাকিতে দিত না, টানিয়া লইয়া বাহির করিয়াই ছাড়িত।
বিহারী আশাকে বলিত, বৌঠান, গিলিয়া খাইলে হজম হয় না, চিবিয়া খাইতে হয়। এখন সমস্ত অন্ন একগ্রাসে গিলিতেছ, ইহার পরে হজমিগুলি খুঁজিয়া পাইবে না? মহেন্দ্র তখন বলিত, চুনি, ও কথা শুনিও না, বিহারী আমাদের সুখে হিংসা করিতেছে। বিহারী তখন বলিত, সুখ যখন তোমার হাতেই আছে তখন এমন করিয়া ভোগ করো যাহাতে পরের হিংসা না হয়। মহেন্দ্র তখন উত্তর করিত, পরের হিংসা পাইতে যে সুখ আছে। এই সকল ব্যাপারেই আশা মনে মনে অত্যন্ত বিরক্ত হতো বিহারীর ওপর। এক সময়ে তাহার সহিত বিহারীর বিবাহ প্রস্তাব হইয়াছিল বলিয়াই বিহারীর প্রতি তাহার এক প্রকার বিমুখ ভাব ছিল। বিহারী তাহা বুঝিত এবং মহেন্দ্র তাহা লইয়া আমোদও করিত। কখনো সময় রাজলক্ষ্মী বিহারীকে ডাকিয়া দুঃখ করিতেন। বিহারী তখন কহিত, মা, পোকা যখন গুটি বাঁধে তখন তত বেশি ভয় হয় না, কিন্তু যখন কাটিয়া উড়িয়া যায় তখন ফেরানো শক্ত। কে মনে করিয়াছিল ও তোমার বন্ধন হইতে এমন করিয়া কাটিয়া যাইবে? মহেন্দ্রের ফেল করা সংবাদে রাজলক্ষ্মী গ্রীষ্মকালের অগ্নিকাণ্ডের মতো দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠিলেন। কিন্তু তাহার গর্জন এবং দাহনটা সম্পূর্ণ ভোগ করিলেন অন্নপূর্ণা। তাহার এক প্রকার আহার নিদ্রা দূর হইল। এখানেই শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না।